যে সুন্দর আজকের রূপ, ঠান্ডা আবহাওয়া, বৃষ্টিও পড়ছে, ঘুরতে আরাম হবে। আজকে ঘুরতে নামি, আসার খাইলে শেষ। হই পাহাড়, পাহাড়ে আছি, ঘোরাঘুরি আজকে। ও সুন্দর জায়গা, পাহাড়ের ছবি হইতে দুজন বন হয়ে গেছে বাগান, পাহাড়ি ফুল, পেঁপে গাছ, যে সুন্দর ফুল ফুটছে আজকে, সুন্দর ফুল ফুটছে আজকে, কত সুন্দর ফুল আজকে। এদিকে আয়। ওমা, তাই এদিকে যাই এখানে। আহ করে কক। হ্যাঁ, কিটা কিতার লিগে আইতাম? হ্যাঁ, কিতা করতাম আইয়া?
তো কাম হইতেছে, একটা তো কাম না।
হ্যাঁ।
এটাও তো একটা কাম।
মা, এত বড় বানাইছেন এটা খাঁচা? বাবা, এত বড় খাঁচা বানাইলেন কেমনে? মাটির ঘর, এই যে আমাদের ঘরগুলা। হুম। কত সুন্দর সুন্দর ওড়না বানাইছে গো, মাফলার, মাফলার, মাফলার বানাইছে সুন্দর সুন্দর। হুম, সুন্দর আছে। বানাইছে রে গে। আর নাতি অকল আমার লেগে একটা বানাই দিছে আমারে মাফলার। আহ, সুন্দর হয়েছে মাফলার গুলা। এই যে লাগলে লাগলে লই যান।
এখানে।
হুম, এই যে এখানে বানাই, এই যে এগুলো সরকা, এই যে ঘুরে সরকা, সরকা দিয়ে।
Handloom, handloom. যারা আগ্রহী দুলুবাড়ি,
লাগলে লন, লাগলে লন, এই যে আছে, লাগলে নেন, লাগলে নেন, এই যে আছে। ছেলেদের তো এটা।